ধনী হওয়া যায় কেমন করে অনেকের স্বপ্ন আমরা ধনী হতে হতে চাই চাই অভাব আর সহ্য হয় না পকেট খালি আর সহ্য হয় না চাকরি নাই আর সহ্য হয় না ব্যবসায় লাভ নাই আর সহ্য হয় না আই রিচ আই ওয়ান ইন দ্য ওয়ার্ল্ড আমি সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই ইসলাম আমাকে কি বলেছে কোরআন কি বলেছে হাদিস কি বলেছে দরকার যুবক ভাই রাসনা নেই যে ব্যক্তি কৌরণিক আমল অ্যাপ্লাই করে নবীজির আমলকে অ্যাপ্লাই করে ধনী হতে চায় তার এপারও সফল ওপারও সে এপারেও কামিয়াব ওপারেও তার দিন এবং দুনিয়া সফল আর যদি নবীকে মাইনাস করে রসুলকে মাইনাস করে ইসলামকে মাইনাস করে আল্লাহর বিধানকে মাইনাস করে ধনী হতে চান আপনার অবস্থা হবে সালমান রহমানের মতো ঠিক কিনা বলো যুবক ভাই আপনি মুরগির খাঁচাও পাবেন না পালাবার জন্য যুবক ভাইয়ারা মাথায় রাখবেন ধনী হব বাট হারাম উপায় নয় আমরা হব কি উপায়ে হালাল উপায়ে আমি আজ কিছু হালাল উপায় বলবো শুনবেন তো সবাই আল্লাহ প্রথম কথা ভূমিকার কথা সেটা হচ্ছে ধনী কিংবা গরিব দুইটাই বানাবার মালিক একজন তিনি কে এটাই হচ্ছে আল্লাহ তালার খেলা কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে কারো থেকে আল্লাহ তাল্লাহ নিয়ে পরীক্ষা করে কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয় এর মানে এটা নয় আল্লাহ তাকে খুব বেশি ভালোবাসে যদি আল্লাহকে কিছুই না দেয় এর মানে এটা নয় আল্লাহ তাকে ভালোবাসে না বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা যাকে আল্লাহ দিয়েছেন তার পরীক্ষাটা কি সেটা খরচ করে কেমনে এটা সে দেয় কোথায় আর যাকে আল্লাহ আল্লাহতাল্লাহ কিছুই দেন নাই তাকেও আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না পেয়ে আমাকে স্মরণ করে কিনা আমার জিকির করে কিনা আমার জন্য নামাজ পড়ে কিনা পড়বেন না আপনারা সবাই তাহলে গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে অতএব কোন অবস্থায় হতাশ হওয়ার কোনো দরকার নেই রাজি আছেন দীক্ষাল আরেকটা কথা মাথায় অলওয়েজ রাখবেন মনের ধনী হওয়াটা হচ্ছে সবচেয়েতে বড় ধনী হওয়া এর মানে এটা নয় যে টাকা এক টাকাও নয় আমি বড় ধনী হয়ে গেলাম ব্যাপারটা মন থেকে ব্যাপারটা এরকম নয় বরং আমার যতটুকু আছে আমার মন থাকবে বড় মন থাকবে সুখে মন থাকবে আনন্দে আমার চাই তার বড় কেউ হতে পারে না ঠিক কিনা বলেন এবার আসুন কিছু টিপস অ্যাপ্লাই করি কীভাবে অ্যাপ্লাই করব। কেমনে করব। জানা দরকার যুবক ভাই আছে না নাই প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করব। শুক্রিয়া আদায় করব। সকলে একবার পড়াল আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সবচেয়েতে মোস্ট ক্রিয়েটিভ টিপস মোস্ট এফেক্টিভ টিপস ইট উইল ডেফিনেটলি ওয়ার্ক ফর ইউ ইট উইল ডেফিনেটলি হেল্প ইউ টু বি রিচ ম্যান ইন দ্য ওয়ার্ল্ড এটা এমন একটা টিপস এটা অ্যাপ্লাই যে করেছে সে ধনী হয়েছে আল্লাহ নিজেকে ধনী মানিয়ে দিচ্ছে সবাই আল্লাহ পুরো সবাই কলামে আল্লাহ তালা বলছেন যে আল্লাহ শুকরিয়া দেয় তাকে নিয়ামত থেকে ডবল করে দেয় একজন তিনিকে আর যে অস্বীকার করে অকৃতজ্ঞ হয় লাজিদান্নাকুম নয় বরং তার জন্য লাইন কাফারতু মিন আযাবিল তার জন্য দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করে যায় একজন তিনিকে আপনারা সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবীদের মাঝে চারজন সাহাবী যারা ছিলেন কি খলিফা তার মাঝে একজন সাহাবী হলিফার মাঝে সবচাইতে ধনী ছিলেন তার নাম বলতে পারবেন ওসমান বল সবাই নাম কি একবার নবীর কাছে আসছে সে বলছে রসুল্লাহ আমার এত টাকা এত আমার সম্পত্তি আমি আর চাই না আমি এটা কমাইতে চাই আমরা চাই কি বাড়াইতে উনি চায় কমাইতে কমাই দেন রসল্লাহ আপনি আমাকে আমল বলেন কি আমল অ্যাপ্লাই করলে কমাই ফেলবো তুমি বললেন যে যাও তুমি বাসায় গিয়ে এক কাজ করবো আসতে খাবারটা দস্তরখানে নয় উঠের পিঠে খাবা কিসের পিঠে খাবা আচ্ছা ঠিক আছে তাই করবো তাহলে উঠের পিঠে কয়েকদিন খেয়েছে খেয়ে আমার ব্যাক এর অসুল আল্লাহ সম্পত্তি কমছে না উঠের পিঠে খেয়েছ যে খেয়েছি কেমনে খেয়েছ বলছি আমি যখন উঠের পিঠে খাওয়া শুরু করলাম যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়ত যখন নিচে পড়তো আমি নিজে নিচে নেমে সেগুলো খুঁটে আবার খেতাম এবং সুক্রিয়া দেন পড়তাম আলহামদুলিল্লাহ নবীজি বলছে অসম্ভব তোমার সম্পত্তি আর কমবেই না কারণ যেই বান্দা তার কাছে যা আছে তাতেই সুক্রিয়া আদায় করে তার সম্পত্তি কখনো কমে না বরং এটা আরও ডবল হয়ে যায় সুমান্লা পড়ান তাহলে বোঝা গেল যা আছে তাতে হ্যাপি হয়ে যান আচ্ছা এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এখন ছাব হাজার কোটি টাকা গায়েব কিসের নামে উন্নয়ন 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 প্রকল্পের নামে বাজেট করছে মনে করেন যে এক লাখ কোটি টাকা বাজেট কথার কথা এখান থেকে পঞ্চাশ লাখ কোটি গায়েব উন্নয়ন দেশের উন্নয়ন চলছে মার্শাল খুব ভালো তো আমার কথা হচ্ছে এই যে পঞ্চাশ লক্ষ কোটি টাকা মেরে খাইল বা পঞ্চাশ হাজার কোটি টাকা মেরে খাইল আচ্ছা একটা মানুষের জীবন চলতে এতটা কি লাগে যুবক ভাইরা এই তো পুরো জীবনে কয়েক টাকাই বা দরকার আমি আসিফ আমি যদি গাড়ি ত্রিশটা কিনি আমার গাড়ি ত্রিশটা লাগবে আদৌ আমার একার জন্য গাড়ি সর্বোচ্চ দুইটা হইলেই চলে অথবা একটা দিয়েও ওকে হয়ে যাবে কিন্তু লোভ মানুষকে শেষ করে ফেলে শুক্রিয়া যার নাই তাকে আপনি যতই দেন ওর মন ভরবে না ঠিকই না বলে শুক্রিয়া দেখবেন ইনশাল্লাহ দুই নম্বর ধনী হতে চাইলে হিজরত করেন সফর করেন ঢাকা আছেন বিদেশ যান ঠাকুরগাঁও আছেন আপনি ঢাকায় আসান রাজশাহী আছেন ঢাকায় যান আপনি নিজেকে স্যাটেল করেন ভালো জায়গায় নিয়ে গিয়ে অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় সুবলা পড়বেন না তো সবাই দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল ইনকাম খুব কম ছিল দুবাই গিয়েছে কপাল খুলে গেছে এখন নিজেও ফ্ল্যাটের মালিক আব্বা মাও ফ্ল্যাটের মালিক নিজেও গাড়ির মালিক বাপমারও গাড়ি আছে এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় না অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে অতএব আমরা প্লেস চেঞ্জ করব যদি সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকবেন না আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না শহরে আসেন জীবনটাকে সুন্দর করে গোছান পরিবার সুন্দর করে না যাচ্ছেন তোংস ইনশাআল্লাহ তিন নাম্বার অবশ্যই ধনী হতে চাইলে দান করতে হয় বলবেন দান করলে ধনী হয়ে বা কেমন কথা তা না ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করেন যা আছে সেই হিসেবে দেন দশ আছে এক দেন বিশ আছে দুই দেন একশো আছে আপনি পাঁচ দেন দশ দেন বাট আপনি দেন ধারাবাহিকতা কি রাখেন বজায় রাখেন একদমই স্টপ করবেন না দলিল দেখেন একজন সাহাব এসে বলে আর রসুলাল্লা আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমি বড্ড অভাবে আছি কোনো চাকরি নাই কোনো ব্যবসা নাই কোনো শ্রমিকের কোনো কাজ নাই আমি বড্ড অভাবে আছি নবীজি বললেন যে তোমার কাছে কি কিছুই নাই একদমই কিছু নাই বলছে কিছুই নাই তবে হ্যাঁ একটা পেয়ালা আছে একটা কম্বল আছে একটা পেয়ারাটা কি আছে কম আছে নিয়ে আসো যাও নিয়ে আসছে আসার পর নবী যেটা বিক্রি করে দিলেন বিক্রি করে যে দিরহাম তিনি পেলেন এটা দিয়ে একটা হাতল লাগাই দিলেন একটা বড় এটাকে আমরা যেটা কাটি গাছ কাটি এটা কি বলা হয় কুড়াল কুড়াল কিনলেন এবং হাতল নবী নিজের হাতে লাগাই দিলেন আর বললেন যাও কাঠ কেটে খাও শ্রমিক হয়ে খাটো কাজ করে খাও কি করবা তুমি খেটে যা হবে আমার কাছে নিয়ে আসবেন চলে গেল সেই সাহাবি প্রায় কয়েক দিন যাবৎ খেটে সে প্রায় দশ দিরহাম ইনকাম করলো কয়েক দিরহাম যুবক ভাইয়েরা সে খুব খুশি খুব খুশি রসুল আল্লাহ আমি দশ দিরহাম ইনকাম করেছি কুঠার দিয়ে কুড়াল দিয়ে নভিজি বলছে আসো ওইদিকে এই দশ দিরহামকে তিন ভাগ করো একটা নিজের জন্য করো আর পরিবার পরিবার পরিজনের জন্য করো তিন নাম্বারটা তুমি গরিবদের জন্য কর সে তাই করল সে যা ইনকাম করতো এক ভাগ নিজের জন্য আর এক ভাগ পরিবারের জন্য আর এক ভাগ গরিবদের জন্য এই দান করার জন্য অন্যের জন্য খরচ করার জন্য হাদিসে আসছে অল্প তিন ব্যবধানে সে মদিনায় সবচেয়ে স্বাবলম্বী সাহাবি হয়ে গিয়েছে পরে সবাই অতএব দাম কম হোক বেশি হোক আমরা সবাই করবো তো ইনশাল্লাহ দেন ইউ হ্যাভ টু গেট ম্যারিড অ্যাজ সুন এস পসিবল যদি কেউ ধনী হতে চায় বিয়ের মতো বিকল্প রাস্তা বিয়ে যত দ্রুত করবেন আপনার বরকতের রাস্তা খুলে দিবে একজন তিনি কে

হিসাব করে করতে হবে সঠিক মানুষকে বিয়ে করতে হবে যাকে বিয়ে করলে জীবনে শান্তি থাকবে বরকত থাকবে এবং পাশাপাশি আল্লাহর রহমত থাকবে রাজা চেনশা আল্লাহ তবে বিয়ের ক্ষেত্রে আবেগ না বিবেক দিয়ে যেমন হচ্ছে আমার ইনকাম মাত্র দুই হাজার টাকা ফর এক্সাম্পল আমার বইয়ের খরচ লাগবে হচ্ছে দশ হাজার টাকা সে অবস্থায় বিয়ে করবো না আমি কি করব আমি আগে সে অবস্থান তৈরি করব যেন মোটামুটি আমার সংসারটা চলে এটাই সিস্টেম এটাই রুলস নাই দুই পয়সা একটা মেয়েকে নিয়ে চলে আসলাম বাসায় সমস্যা হবে এটা নিজেকে কিছুটা হলেও উন্নতির জায়গায় নিয়ে গিয়ে হয়তো একশো ভাগ পারবেন না তিরিশ ভাগ করেন বাকি সত্তর ভাগ বিয়ের পরে হবে বাট বিয়ে করবেন কিছুটা সামর্থ্য হয়ে গেলেই বিয়ে করবো রাজ আছে তো ইনশাআল্লাহ সর্বশেষ কথা হচ্ছে একটা উসুল বলছি টিপস বলছি আমল বলছি যদি আপনি ধনী হতে চান আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি সকলে আমরা পড়ছি আস্তা অফ আবার পড়ি আস্তা ফিরুল্লাহ। স্তেফার আমল যে বেশি বেশি করবে সবচেয়ে বড়ো বেনিফিট হচ্ছে আল্লাহ কোনো অভাব রাখবেন না এবং তাকে আল্লাহ তার চতুর্পাশ থেকে রিজিক দ্বারা ভরপুর করে দেবে সবাই আমরা পড়ার সময় ক্ষমা চাওয়ার মাধ্যমে নিকুত নিকটবর্তীও আমরা হব পাশাপাশি আমরা ধনীয় হব আমাদের সবাইকে রবের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ছে আমি